ঘন জঙ্গলের মধ্যে গাড়ির সামনে এসে দাঁড়ালো এক ছায়ামূর্তি। সময়টা ছিল শীতকাল, মেদিনীপুরের একটি অনুষ্ঠানে গিয়েছিলাম। আমার সঙ্গে মা ছাড়া দলে আরও পাঁচজন ছিল। শো শেষ করে বাড়ি ফিরছিলাম। সেই সময়টা আমার এখনো মনে আছে, রাত প্রায় 3টের দিকে। আমাদের বাড়ি ফেরার পথে মাঝ রাস্তায় বড় একটা জঙ্গল পড়ে। ওই জঙ্গল দিয়ে যাওয়ার সময় হঠাৎ আমাদের গাড়িটি থেমে যায়। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আর সামনে তাকিয়ে দেখি একটি অস্পষ্ট ছায়ার অবয়ব, যেন কেউ দাঁড়িয়ে আছে। ভালো করে দেখেও বোঝা যাচ্ছিল না, শুধু বোঝা যাচ্ছিল সামনে কোনো কিছু একটি অবয়ব। কিছুক্ষণের জন্য যেন আমাদের হৃদস্পন্দন থেমে গিয়েছিল। আমাদের গাড়ি চালাচ্ছিল যিনি, তিনিও ঠিক বুঝে উঠতে পারছিল না কি করবে। অদ্ভুতভাবে ওই ছায়ামূর্তিটাও চুপ করে দাঁড়িয়েছিল। হঠাৎ আমাদের ড্রাইভার গাড়িটি খুব জোরে চালিয়ে দিলেন, আর আমি ভয়ে চোখ বন্ধ করে ফেলেছিলাম। চোখ খুলে দেখতে পেলাম গাড়িটি যেন ওই ছায়ামূর্তিকে ভেদ করে বেরিয়ে গেল। পিছনে ফিরে দেখি একই জায়গায় ছায়ামূর্তিটি দাঁড়িয়ে আছে। ওই ঘটনাটি মনে পড়লে এখনো গায়ের কাঁটা দাঁড়িয়ে যায়। ওই রাতটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। সেদিন তো শুধু একটা অবয়ব দেখেছিলাম, কিন্তু তারপরে এমন একটা ঘটনা ঘটেছিল আমার সাথে, যেখানে কিছুই দেখিনি আমি, শুধু অনুভব করেছি। একদিন আমি বোলপুরে একটি বাড়িতে শুটিং করছিলাম। বাড়ির ছাদে বিকালবেলায় একটা দৃশ্যে শুট ছিল। ছাদে তখন আমরা অনেকেই। হঠাৎ করে ঘাড়ের কাছে কাটা দিয়ে উঠল। মনে হচ্ছিল যেন দম বন্ধ হয়ে যাচ্ছে। ভেবেছিলাম সমস্যাটা শুধু আমারই হচ্ছিল, কিন্তু পরে জানতে পেরেছিলাম ওই সময় ছাদে যারাই ছিল তাদের সবারই নাকি একই সমস্যা হচ্ছিল।